আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেহেতু এই মুহূর্তে পশ্চিমবাংলা সহ একাধিক জায়গাতে কিন্তু আকাশে প্রচুর পরিমাণে মেঘলা আকাশ রয়েছে, তাই বজ্রপাত সহ বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা অবশ্যই জানিয়ে দেব। আজকে যেহেতু বুধবার 5ই ফেব্রুয়ারি, ঠিক সকালের আবহাওয়া নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। তো এই মুহূর্তে কলকাতা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এ সমস্ত জায়গাতে কিন্তু আকাশ ঘন কালো মেঘলা আকাশ রয়েছে আজকে। এবং কোনো কোনো জায়গায় প্রায় আমরা দেখতে পাচ্ছি 96% পর্যন্ত কিন্তু আকাশে মেঘলা আকাশ রয়েছে। এবং আজকে সারাদিন আকাশের আবহাওয়া কেমন থাকতে পারে বাংলাতে জানিয়ে দেব, সঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে যেহেতু আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর ও এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি ও সাতক্ষীরা, বাংলাদেশের দিকে দেখলে যেমন খুলনা ও বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এবং এদিকে কুমিল্লা একাধিক জায়গাতে কিন্তু এই মুহূর্তে আকাশ মেঘলা রয়েছে। সবথেকে বেশি মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি যেমন বালেশ্বরের কাছাকাছি এবং সাথে এদিকে দীঘা, কন্টাই এবং মন্দারমণি এ সমস্ত জায়গাতে কিন্তু আকাশে প্রচুর পরিমাণে মেঘলা আকাশ রয়েছে। আর সাথেই দেখে নেব এই মুহূর্তে কোনো রকম ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা, তারপর বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলাতে রয়েছে অবশ্যই জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা যদি দেখি ঝাপটা হওয়া কোনো জায়গায় সম্ভাবনা রয়েছে কিনা, তো বাংলাদেশের উপকূল জায়গা কোনো কোনো জায়গাতে হাওয়ার গতিবেগ কিছুটা হলেও থাকতে পারে, যেখানে 30 থেকে 40 কিলোমিটার অর্থাৎ হার্ডলি 50 কিলোমিটার হতে পারে। এদিকে ধানবাদের দিকেও আমরা দেখতে পাচ্ছি একটি উড়ো হাওয়া, যেখানে 21 থেকে 30 কিলোমিটার হতে পারে বলে জানানো যায়। তো চলুন একটু বেলার দিকে এগিয়ে যাওয়া যাক। যেহেতু বেলা 10টার দিকে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ছড়িয়ে ছিটিয়ে একাধিক জায়গায় হালকা হালকা হাওয়ার গতিবেগ থাকতে পারে। যেমন হলদিবাড়িতে আমরা দেখতে পাচ্ছি 30 থেকে 40 কিলোমিটার হাওয়ার গতিবেগ নিয়ে আসতে পড়তে পারে। এবং এদিকে আমরা দেখলে বঙ্গোপসাগরের উপরে কিন্তু শ্রীলঙ্কার কাছাকাছি একটি হাওয়ার গতিবেগ রয়েছে, যে হাওয়ার গতিবেগ সর্বদা কিন্তু প্রায় মোটামুটি ভালো একটি গতিবেগ রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু কিছুটা হলেও হাওয়ার গতিবেগ কোনো কোনো জায়গায় দেখা দিয়েছে, কিন্তু বাংলার দিকে তেমন হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি না। আর যদি আমরা একটু এগিয়ে যাই তাহলে আমরা বেলা 12টা 1টার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি ঝাপটা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে মহেশখালীর কাছাকাছি, কিন্তু কলকাতা সহ এখানে পশ্চিমবাংলাতে কিন্তু ঝাপটা হওয়ার সম্ভাবনা তেমন একটা নেই। আর এদিকে আমরা যদি দেখি যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কি রয়েছে অবশ্যই জানাবো, সঙ্গে থাকুন। তো আমরা সন্ধ্যা পর্যন্ত দেখলাম যে ঝাপটা হওয়ার তেমন কোনো গতিবেগ আমরা দেখতে পাচ্ছি না। এবার বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে?
তো আকাশ এই মুহূর্তে মেঘলা রয়েছে। একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে ভুবনেশ্বর ও ভুবনেশ্বরের কাছাকাছি বেশ কিছু জায়গায়, যে বৃষ্টির পরিমাণ কিন্তু 0.2 mm, অর্থাৎ কোনো কোনো জায়গায় 0.3 mm এরকমই সম্ভাবনা রয়েছে। তো কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না আজকে, যেহেতু বেলা 2টো পর্যন্ত 0 রয়েছে। আর এদিকে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা সন্ধ্যা 6টা পর্যন্ত দেখতে পাচ্ছি না যে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা রয়েছে আজকে, অর্থাৎ রাতের দিকে দেখলেও আমরা বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো গত 2 থেকে 3 দিন কিন্তু আকাশ মেঘলা ছিল এবং বৃষ্টির সম্ভাবনা মোটামুটি ছিল হালকা হালকা। তো আজকে আমরা বৃষ্টির সম্ভাবনা তেমন কিছু দেখছি না, কিন্তু বঙ্গোপসাগরের উপরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক অনেক জায়গায়। এদিকে দেখে নেব আকাশ মেঘলা আজকে সারাদিন কি থাকতে পারে। তো আজকে এই মুহূর্তে যেমন আকাশ মেঘলা রয়েছে, আমরা যদি একটু এগিয়ে যাই, যেহেতু বেলা 11টার দিকে আমরা দেখলে মেঘ একটু কমে যাচ্ছে এবং কলকাতার মধ্যে কোনো কোনো জায়গায় সূর্যের তাপ হালকা হালকা কিন্তু বেলা 11টার দিকে আমরা দেখতে পাচ্ছি। আবারও কিন্তু খড়গপুর, কলকাতা ও এদিকে কামাখ্যানগর এ সমস্ত জায়গায় আকাশ মেঘলা থাকছে। বালেশ্বর, দীঘা, কন্টাই এবং হলদিবাড়ি সহ এ সমস্ত জায়গায়, ঢাকা, কুমিল্লা এ সমস্ত জায়গায় মেঘলা আকাশ থাকছে এবং মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা এ সমস্ত জায়গায় কিন্তু ঝলমলিয়ে রোদের আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ পর। এদিকে বেলা 12টা ও 1টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি কিন্তু কলকাতাতে হালকা মেঘলা থাকলেও কিন্তু সূর্যের তাপ মোটামুটি দেখতে পাবো আজকে আশা করা যায়। বিকালের দিকে দেখলে এবং সন্ধ্যার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি আকাশে মেঘের অংশ অনেকটা কমে যাচ্ছে এবং আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আবারও আগামীকাল সকালে বৃহস্পতিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘলা আকাশ রয়েছে, আর সাথেই কিন্তু রয়েছে হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। আগামীকাল আবারও কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাও দেখা দিয়েছে, যেখানে বিশেষ করে হলদিবাড়ি সহ ফ্রেজারগঞ্জ, নামখানা এবং এই সমস্ত জায়গায় এবং বরিশাল, কলাপাড়া, খুলনা ও এ সমস্ত জায়গায় আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর শুক্রবারের দিকে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিছুটা হলেও পরিষ্কার রয়েছে, আর বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না শুক্রবারের দিকে। তো আশা করা যায় শুক্রবারের দিক দিয়ে আবারও কিন্তু এই মেঘলা আকাশ কেটে যেতে পারে আর কিছুটা হলেও সূর্যের তাপ পাওয়া যেতে পারে। আবারও কিন্তু শনিবারের দিকে আকাশ মেঘলা হালকা হালকা হতে পারে।
তেমন কোনো ভারী মেঘলা আকাশের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না এবং সূর্যের তাপ ভালো পরিমাণে আমরা দেখতে পাচ্ছি। এবার ফিরে আসা যাক তাপমাত্রায়। তো আজকে এই মুহূর্তে তাপমাত্রা কেমন কি রয়েছে? তো আজকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতাতে আজকে 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল ও কুমিল্লাতে 27 ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে 27 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বরিশালেও 27 ডিগ্রি, খুলনাতে 29 ডিগ্রি সেলসিয়াস, কলাপাড়াতে 28 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহীতে 26 ডিগ্রি, মেহেরপুরে 27 ডিগ্রি। তো এই সমস্ত জায়গায় হালকা হালকা শীত রয়েছে, কিন্তু কলকাতাতে ইতিমধ্যে শীত বিদায় নিয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে বালেশ্বরের দিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় 31 থেকে 35 ডিগ্রি পর্যন্ত গরম হতে পারে আজকে জানানো যায়। এদিকে একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে হালকা হালকা করে কুয়াশা ও শীতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে এবং সাথেই কিন্তু রয়েছে রাতের দিকে আবারও কিন্তু শীতল আবহাওয়া, যেখানে 22 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ 24 ডিগ্রি সেলসিয়াস, মানে তেমন কোনো কনকনে ঠান্ডার আর কোনো রকম আশঙ্কা নেই। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার আগামীকাল আবারও কিন্তু আরও বেশি গরম পড়তে চলেছে, প্রায় 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হতে পারে, যেমন বালেশ্বর ও কলকাতা ও এ সমস্ত জায়গায়। আবারও একটু শীতের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি শুক্রবারের দিকে। ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীতে 13 ডিগ্রি পর্যন্ত নেমে আসছে, কিন্তু কলকাতাতে আর এতটা শীত নেই। কলকাতাতে শীত কিন্তু বিদায় নিয়েছে, যেখানে 20 ডিগ্রি সেলসিয়াস সর্বদা ঠান্ডা হতে পারে ভোর রাতে শুক্রবারের দিকে। এবং আশা করা যায় শনিবার রবিবারের দিক দিয়ে আরও অনেকটাই বেশি গরম বাড়তে পারে বলে জানানো যায়। তো দেখে নেব কতটা গরম বাড়তে চলেছে শনিবারের দিকে। তো আমরা শুক্রবারের দিকে দেখতে পাচ্ছি আবারও কিছুটা শীতল আবহাওয়া কলকাতাতে, কিন্তু শনিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি সর্বদা কিন্তু শীত আরও একবার আমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে শনিবার ভোর রাতের দিকে। এবং দেখে নেব গরম আবহাওয়া কতটা আরও বাড়তে পারে। তো আমরা রবিবারের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি 26-27 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা ভেবেছিলাম যে শীত কিন্তু আমাদের থেকে বিদায় নিতে চলেছে, কিন্তু না, আরও একবার শুক্রবার ও শনিবারের দিকে একটু শীত বাড়তে পারে বলে জানানো যায়। রবিবারের দিকেও শীতের প্রবল ঠান্ডা আমরা দেখতে পাচ্ছি, যেখানে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে ভোর রাতে করে।
এবং দিনের বেলা কিন্তু প্রায় স্বাভাবিক রয়েছে এবং কোনো কোনো মুহূর্তে একটু বেশি গরম পড়তে পারে বলে জানানো যায়। এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য এবং পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে আবারও চলে আসবো আপনাদের সঙ্গে। সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গে থাকুন এবং আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে সেই সমস্ত জেলার আপডেটগুলো পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল সকালে আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে। ঠিক ততক্ষণ।